বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এসেছি মহানাদ প্লাই কিনতে। তো চলো তোমাদের দেখাচ্ছি কি কি প্লাই নিয়ে কি কি মাল নেওয়া হচ্ছে। চলো তোমাদের দেখাচ্ছি, চলো দেখাচ্ছি তোমাদের কি কি নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, গোডাউনে চলে এসেছি। দেখো গোডাউনটা কি কি মাল আছে।
আর কমই করে। এটা করতে তো সময় লাগবে।
কাল সকালে।
কালকে সকালে পনেরো ইঞ্চি বাই আজকে ফাইভ এম, পনেরো এম আছে, পনেরো প্লাস পাবো।
কেউ যদি বক্স বানাতে চাও তো মহানাদে চলে আসবে, মহানাদ চৌমাথায়
আর ফাইভ এম মোটা চাপ তো
দেখবে প্লাইয়ের দোকান আছে। আমি ডেসক্রিপশন বক্সে নাম্বারটাও দিয়ে দেবো।
আমাকে বলছে ফাইভ এম
এই ভিডিওটা দেখতে থাকো পুরোটা। এখানে সানমাইকারও পাওয়া যাবে। কোনো বক্স, কোনো রকম বক্স তৈরি হলে এখানে প্লাই, এখান থেকে প্লাই নিয়ে যেতে পারবে তোমরা।
এক ঘন্টা পর আসতে হবে কেন?
তো আমরা কী জন্য প্লাই কিনতে এসেছি সব কিছু দেখতে পেয়ে যাবে, কী বক্স তৈরি হবে না হবে সব জানতে পারবে। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশের বেল নোটিফিকেশানটা বাজিয়ে দাও। আর ভিডিওটা এই পর্যন্তই, চলো বাই।